Knock knock. May I come in? Hey everybody, welcome to EFA. আজ আমরা কি শিখব দেখতেই পাচ্ছ তোমরা বোর্ডে আর থাম্বনেলে দেখেই নিয়েছো। It is going to be a vocabulary lesson. Are you excited? Come on, let's dive into the lesson. IELTS প্রস্তুতি Day 25 আর আমরা শিখছি IELTS vocabulary আজকে। দেখো, vocabulary কিন্তু এমন একটা টপিক যেটা শুধু IELTS নয়, basic spoken English, advance level spoken English, যে কোনো রকম english ভাষায় কথা বলা বলো, মেল করা বলো, বা রাইটিং এর কথা বলো, রিডিং এর কথা বলো, লিসনিং এর কথা বলো, সবটা english শুনে বুঝতে গেলেও আমাদের নতুন ওয়ার্ডের মানে জানতে হবে। কোনো প্যারাগ্রাফ পড়ে IELTS এর যখন রিডিং সেকশন থাকছে সেটা পড়ে যে নতুন ওয়ার্ডের মানে বুঝতে হবে, তাহলেই আনসার্সগুলো আমরা কারেক্ট করতে পারবো। যখন তুমি এসে লিখছো বা টাস্ক ওয়ানও পারফর্ম করছো, you must have good stock of word. কথা বলার সময় তো অবভিয়াসলি লাগছে। আর হ্যাঁ, অবভিয়াসলি আমি যেরকম বললাম, শুধু IELTS না, রিয়েল লাইফ ইংলিশের জন্য, ডেইলি লাইফ ইংলিশের জন্য vocabulary মানে তোমার শব্দ ভান্ডারটা খুব স্ট্রং হওয়া খুব দরকার। তো দেখা যাক আজ আমরা কোন কোন ওয়ার্ড শিখবো। ওকে, ফার্স্ট যে ওয়ার্ডটা আছে that is enchanting. What is the meaning of enchanting? Enchanting মানে something that is very charming and very attractive. Okay, let's see. Something or someone, কোনো মানুষ হতে পারে বা কোনো জিনিস হতে পারে যেটা কিনা খুব charming and attractive. Something slash someone that is charming and attractive. তো মানে ক্লিয়ার? এবার দেখবো example sentence. Example sentence, Japan is an enchanting country that I wish to visit this winter. I'll repeat myself. Japan is an enchanting country that I wish to visit this winter. অর্থাৎ জাপান একটা ভীষণ ভীষণ অ্যাট্রাকটিভ আর চার্মিং সুন্দর একটা কান্ট্রি, একটা দেশ, যেটা আমি এই শীতে ঘুরতে যেতে চাই, ভিজিট করতে চাই। আমায় যদি জিজ্ঞেস করো যে আমার দেখা সব থেকে এনচ্যান্টিং জায়গা কি, কোনটা? ওয়েল, আমি প্রচুর জায়গা দেখেছি দেশে এবং বিদেশে। ইউকেতে আমি বহুদিন থেকেছি, ওখানে ক্লাসেস করাতাম, টিচ করাতাম। কিন্তু সত্যি বলছি, আমার দেখা সব থেকে এনচ্যান্টিং জায়গা কিন্তু দার্জিলিং। দার্জিলিং এর মধ্যে মানে জায়গাটাতে কিছু তো একটা চার্ম আছে, এত বেশি চার্মিং, অ্যাট্রাকটিভ যে মানে I am completely in love with this place, Darjeeling. It's one of the most beautiful places that I've ever visited. তোমাদের কোনটা প্রিয় জায়গা? You can let me know. আমি কিন্তু পড়ে খুব খুশি হব। অবভিয়াসলি কমেন্ট সেকশনে লিখতে পারো।
এইবার দেখা যাক যে 2 নম্বর এক্সাম্পল সেন্টেন্সটা কি আছে। My friend Anamika has enchanting views on fashion. অর্থাৎ আমার বন্ধু অনামিকা যার নাম, তার কিন্তু ফ্যাশন, স্টাইল, কালার কম্বিনেশনসের ওপরে খুব ভালো, মানে ভালো অর্থাৎ খুব চার্মিং, অ্যাট্রাকটিভ, দুর্ধর্ষ নলেজ বা জ্ঞান রয়েছে। তো দেখো মন দিয়ে, আমরা কিন্তু এনচ্যান্টিং শব্দটা জাপানের ক্ষেত্রে, দার্জিলিং এর ক্ষেত্রে ইউজ করলাম, মানে কোনো জায়গার ক্ষেত্রে ইউজ করতে পারছি। আবার আমার বন্ধু অনামিকার যে থিঙ্কিং আছে, যে নলেজ আছে স্টাইল আর ফ্যাশন নিয়ে ওর যে মতামত, সেটাতেও কিন্তু আমরা এই ওয়ার্ডটা এনচ্যান্টিং ইউজ করতে পারছি। আবার তোমরা যদি চাও অনামিকাকেও এনচ্যান্টিং বলতে পারো। Shahrukh Khan has a very enchanting personality. Yes, মানুষের ক্ষেত্রেও কিন্তু আমরা ইজিলি দিতে পারবো। তাহলে এই ওয়ার্ডটা এনচ্যান্টিং তুমি ভালো করেই বুঝতে পারলে। বিউটিফুল, অ্যাট্রাকটিভ, চার্মিং এর সিনোনিম হিসেবে এনচ্যান্টিং তোমরা ইজিলি ইউজ করতে পারবে। অনেক তো বললে জায়গাটা খুব সুন্দর, beautiful, change it now, use enchanting and elevate your level of English. তাহলে এবার আমরা দেখব word number 2, vocabulary number 2, effervescent. Effervescent, I love these words, এগুলো সবকটা আমার খুবই প্রিয় ওয়ার্ডস। এফারভেসেন্ট মানে ভীষণ অ্যাক্টিভ এবং এনার্জেটিক, খুব এনার্জি আছে কারোর মধ্যে, ভীষণ ভীষণ অ্যাক্টিভ কোনো ব্যক্তি, খুব খুব এনার্জেটিক কোনো মানুষ, সেই ক্ষেত্রে আর কি আমরা এফারভেসেন্ট ওয়ার্ডটা ইউজ করতে পারবো। দেখা যাক সেন্টেন্স এক্সাম্পলে কি আছে। Sentence example, she is one of those effervescent personalities that we often see hosting TV game shows. Can you understand this meaning? অর্থাৎ এখানে একটা ব্যক্তিকে কথা বলা হচ্ছে, ব্যক্তির ব্যাপারে বলা হচ্ছে যার পার্সোনালিটি কিন্তু খুবই এফারভেসেন্ট। দেখো টিভি রিয়ালিটি শো বা টিভি গেম শো কোনো অনুষ্ঠানকে যারা হোস্ট করে, অ্যাঙ্কার যে আছে, তাদের কিন্তু অনেক এনার্জি লাগে, তাই না? এনার্জেটিক হতে হয়। তো সেরমই কোনো ব্যক্তিকে আমরা বর্ণনা করছি এই ওয়ার্ডটা দিয়ে। ধরো আমাদের বাড়িতে যে আমাদের মারা আছেন তারা কত কাজ করে, মুখ বুজে, কোনো কমপ্লেন ছাড়া, তাই না? তো তোমাদের কি মনে হয় মারা কি এফারভেসেন্ট হয়? আমার মনে হয় 100% all homemakers, mothers are completely effervescent people, right? Whether working or homemakers. আবার যারা স্পোর্টসে আছে, ছোট বাচ্চারাও হয় এফারভেসেন্ট। তো যখনই IELTS তোমরা কোনো পার্সোনালিটি নিয়ে কথা বলছো, you can easily use the word effervescent.
Moving to word number 3. এই 3 নম্বর ওয়ার্ডটা দেখো, ইনএস্টিমেবল। ইনএস্টিমেবল মানে too great to be described exactly, মানে কি বলি, মানে প্রচন্ড বেশি, খুবই মহান, মহৎ, যার কন্ট্রিবিউশন তুমি মাপতে পারবে না, মেজার করা যায় না। এস্টিমেটটা কি? তুমি একটা এস্টিমেট করছো যে কত খরচ হতে পারে বা একটা আন্দাজ লাগাচ্ছ কতটা হতে পারে না হতে পারে, কিন্তু ইনএস্টিমেবল যেটাকে মেজার করা পসিবল না। ইয়া, এক্সাম্পল সেন্টেন্স দেখো, ইজি হবে বুঝতে। Example, Swami Vivekananda's contribution to our country is of inestimable value. অর্থাৎ স্বামী বিবেকানন্দার যে কন্ট্রিবিউশন আছে আমাদের দেশের প্রতি, সেটাকে কখনোই কিন্তু আমরা মাপতে পারি না, because it is huge, gigantic, colossal, enormous, প্রচন্ড বেশি কন্ট্রিবিউশন ওনার, তাই না, যেটা মেজারমেন্টের বাইরে। So you use the word inestimable. এইবার তোমাদের বলবো যে এই তিনটে ওয়ার্ডকে তোমরা IELTS speaking সেকশনে কিভাবে খুব স্মার্টলি ইউজ করতে পারবে। IELTS speaking সেকশনে তিনটে পার্ট হবে। পার্ট ওয়ানে কিছু কমন কোয়েশ্চেন্স থাকে, ইন্ট্রোডাকশন টাইপ থাকে, ঠিক, যেখানে তোমার home country, I mean home town নিয়ে জিজ্ঞেস করবে, কান্ট্রি নিয়ে জিজ্ঞেস করবে, রাইট? যখনই তুমি তোমার যে হোম টাউন আছে, তোমার কান্ট্রি আছে বা স্টেট আছে, যেটা তোমায় জিজ্ঞেস করলো জায়গার ব্যাপারে, তুমি কিন্তু সেখানে অনায়াসেই ডেসক্রাইব করার সময় এনচ্যান্টিং ওয়ার্ডটা ইউজ করতে পারো। আবার IELTS কোনো সেলিব্রিটি নিয়ে, কোনো হিউম্যান পার্সন নিয়ে জিজ্ঞেস করতে পারে, সেখানেও কিন্তু আমরা এটা ডেফিনেটলি ইউজ করতে পারছি। আবার এফাভেসেন্ট আর ইনএস্টিমেবল এই দুটো ওয়ার্ডকেও কিন্তু আমরা যখন তুমি তোমার ফ্যামিলি নিয়ে ডিসকাস করছো, family is again a very common topic for part 1 in IELTS speaking test, সেখানেও কিন্তু তুমি চোখ বুজে ইউজ করতে পারো। এক্সামিনার কিন্তু ভীষণ ভীষণ ইমপ্রেসড হবেন তোমার এইরকম সুন্দর চয়েস অফ ওয়ার্ড দেখে। আর অবভিয়াসলি রাইটিংয়েও ইউজ করতে পারো, রিডিংয়ে যখন এরকম ওয়ার্ড পাবে তোমরা ইজিলি জেনে যাবে ওয়ার্ড মিনিংটা, লিসনিংয়ে শুনলে আজকের পর আর কোনো ডাউট হবে না জানতে। So that's it everybody, it's a wrap now. But যারা IELTS এর ডে 1 থেকে ডে 24 মিস করে গেছো তারা অবশ্যই দেখতে পারো, সব ভিডিও আমাদের প্লেলিস্টে গেলে পাবে, চ্যানেলে পাবে, তোমাদের জন্য ডেসক্রিপশনে তো লিঙ্ক রইলই সবকটা ভিডিওর, ডেফিনেটলি দেখতে পারো, 100% উপকার পাবে। You were watching EFA Spoken English Official and I am Krishnanjana Chatterjee Datta. See you soon in the next one, everybody. Thank you so much for watching. Bye-bye. God bless.